নমস্কার, আপনারা দেখছেন এখন Daspur বার্তা। নারী-শিশু সুরক্ষা বাল্যবিবাহ মুক্তির সেমিনার সাগরপুর স্কুলে। এই সেমিনারটি হয়েছে 30শে জুন সোমবার Daspur থানার Sagarpur Sir Ashutosh উচ্চ বিদ্যালয়ে। এই বিদ্যালয় কর্তৃপক্ষের আয়োজনে দিল্লি শক্তি বাহিনী ও কোশি লোকমঞ্চের উদ্যোগে এতে পৌরোহিত্য করেছেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মানস কুমার মান্না। 2 শতাধিক ছাত্রীর উপস্থিতিতে মুখ্য আলোচক ছিলেন এই বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা সঞ্চিতা সাহু, সহকারী প্রধান শিক্ষক রাজকুমার বেরা, মহারাজপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুভাষচন্দ্র দত্ত, বরিষ্ঠ আইনজীবী দেবপ্রসাদ পাঠক ব্যানার্জি, শিক্ষক শ্যামসুন্দর দোলই, দিল্লি শক্তি বাহিনীর সদস্য শ্রীকান্ত কদম প্রমুখ সুধীজন। এই সেমিনারে বাল্যবিবাহ কী, এর কুফল, শিক্ষা স্বাস্থ্যের বঞ্চনা, শিশুর অধিকার হরণ, শিশু শ্রমের নারী পাচারের সুযোগ করে দেওয়া, আইনি শাস্তি, সামাজিক অপরাধ, শিক্ষা অর্জনে সরকারি সুযোগ সুবিধা ইত্যাদি বিষয়ে আলোকপাত করে তাদের সচেতন করা হয়েছে। সবশেষে শিক্ষার্থীরা we say no to child marriage, yes to school, the school is calling, we want higher education সরবে শপথ গ্রহণ করেছে। এ বিষয়ে তারা অন্যদেরও সচেতন করানোয় সম্মতি দিয়েছে। সাগরপুর থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই, সাথে Srikanta Kadam. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই Daspur বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
তিনি নিজস্ব ব্যয়ে যখন এই আইন পাশ করিয়ে শুরু করলেন বিবাহটা, তখন তো সমাজে অনেক টিকা টিপ্পনি কাটতে শুরু করলো। অনেকে বলতে লাগলো যে আম ধরে থোকা থোকা, তেঁতুল ধরে বাঁকালো, সাহাপাড়ায় গিয়া দেখ নারীর হাতে শাঁখালো। অকালে হয়ে গেছে বিধবা, তাকে বলে হচ্ছে নারী। মানে কি অপমানজনক, কি নোংরা ভাষায় তার দিকে সম্বোধন করা হতো। ছেলেরা বিয়ে করতে পারছে, তার স্ত্রী মরে গেলে তো বটেই, এমনকি থাকা অবস্থায়ও একাধিক বিয়ে। তখন এমনভাবে পুরুষরা বিয়ে করতো, তাদের কোথায় কেন বিয়ে করছে সেটাই তার মনে থাকতো না। খাতা পুঁথি দেখে বাড়ি বাড়ি যেত, সেখানে থেকে ভোগ করে কিছু অর্থ সম্পদ নিয়ে আবার অন্য জায়গায় চলে যেত। এমনিভাবে আমাদের সমাজটা ছিল। সেই সমাজে মুক্তির জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অনেক চেষ্টা করে গেছেন, মেয়েদের জন্য অনেক বিদ্যালয় স্থাপন করেছেন। কারণ একটা পাখি কি একটা ডানা থাকলে উড়তে পারে? কি বলবে তোমরা? তোমার যদি এক পায়ে চলতে বলা হয় কতদূর যাবে?
পারবে স্বাভাবিকভাবে চলতে? তাহলে দুটো পা চাই, পাখি উঠতে গেলে দুটো ডানা চাই। তেমনি আমাদের সমাজে নারী পুরুষ উভয়েরই প্রয়োজন, পরস্পর পরস্পরের পরিপূরক। শুধু পুরুষের শিক্ষা হবে, নারীর শিক্ষা হবে না, এটা হতে পারে না। এ অবস্থা সমাজ এগিয়ে যেতে পারে না। তাই মেয়েদেরও সমান তালে শিক্ষিত হওয়া প্রয়োজন। যে সমাজে মেয়েরা যত বেশি শিক্ষিত, সে সমাজ তত বেশি উন্নত। আমরা যদি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মায়ের কথা ভাবি, স্বামী বিবেকানন্দের মায়ের কথা ভাবি, তাদের স্কুল কলেজের ডিগ্রি না থাকতে পারে, কিন্তু শিক্ষিত অনেক ছিল। আগের দিনের মায়েরা চণ্ডী পাঠের মাধ্যমে রামায়ণ, মহাভারত, ভাগবত সমস্ত তাদের কণ্ঠস্থ ছিল। বিভিন্ন আসরে তারা সেগুলো শুনে উন্নত শিক্ষার অধিকারী হতে পারত। এখন সে পরিবেশ নেই, কিন্তু তোমাদের জন্য নতুন পরিবেশ দিয়েছে। অনেক বাবা মা হয়তো উপযুক্ত ব্যয় করতে পারে না। আমাদের সময়ে ছেলেদের শিক্ষা দেওয়ার জন্য বাবা মাকেই খরচ বহন করতে হতো। এখন সরকার থেকে এলাহি আয়োজন। তোমাদের যেসব পোশাক দেওয়া হয়েছে, বাবা মা এগুলো দিয়েছে স্কুল থেকে, এমনকি মিড ডে মিলের খাওয়ার ব্যবস্থা আছে, জুতো জামা গেল, কাপড় চোপড় ওগুলো এবং ব্যাগ। আমাদের গর্বের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1850 সালে সর্বশুভঙ্করী পত্রিকায় উল্লেখ করেছিলেন বাল্যবিবাহ দোষে। তো বাল্যবিবাহ কাকে বলা হয় সেটা নিশ্চয়ই আগে সব শুনেছ। তো দোষের কেন সে সম্পর্কেও শুনেছ যে এর ফলে তার শারীরিক গঠন ঠিক মতো হয় না, তার আর্থিক, সামাজিক ইত্যাদি অবক্ষয় ঘটে, শরীর পুষ্ট হয় না। তো আরও আমাদের এখন এই যে পরিবেশের মধ্যে তোমরা একটু যদি বাইরে তাকাও, দেখতে পাবে গাছপালা আছে। গাছপালা কি জন্মেই ফুল ফল দিতে পারছিল তো বা এক দু বছরে? কেন দিতে পারেনি? বয়সের একটা পরিপক্কতা প্রয়োজন, পরিপূর্ণতা প্রয়োজন। সেই ব্যাপারটা গাছপালা ক্ষেত্রেও যেমন, মানুষের ক্ষেত্রেও ঠিক তেমন। তা আবার আধুনিক যুগে এখন হরমোন প্রয়োগ করে অকালে ফুল ফল ধরানো যায়, কিন্তু সেই ফুল ফল টেকসই হয় না। সুতরাং প্রাকৃতিক নিয়মের ফুল ফল যতটা প্রতিরোধ ক্ষমতা অধিকারী, ততটা কৃত্রিম উপায়ে নয়। ঠিক তেমনি মানুষের ক্ষেত্রেও যদি তারা অকালে মা হয়ে যায়, সেই অবস্থায় যদি সন্তান মা হয়ে সন্তান প্রসব করে, সেই সন্তানও সেরকম মেধাশক্তির অধিকারী হতে পারে না। তাই পরিপক্ক পরিপুষ্ট দেহ মন প্রয়োজন। সেই অবসরে আমাদের শিক্ষা অর্জন করতে হবে। এই জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অনেক চেষ্টা করে গেছেন। আগে মেয়েদের বিয়ে দেওয়া হয়ে যেত 8-9 বছর, এক্ষুনি বললেন আমাদের বরিষ্ঠ আইনজীবী যে আগে 9 বছর, 8 বছর, 12 বছরের মধ্যে যদি বিয়ে না দেওয়া হয় তাকে একঘরে করে দেওয়া হতো সেই সমাজকে। এমনই নিষ্ঠুর প্রথা ছিল। এই অবস্থায় তারা নাবালিকা অবস্থাতেই বিধবা হয়ে যেত। তার জন্য আবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আন্দোলন করতে হয়েছিল বিধবা বিবাহ চালুর জন্য। বিধবা বিবাহ চালুটাও সহজ।
No to child marriage. Yes to school. School is calling. We say no to child marriage. Yes to school. School is calling. আমরা আরও শপথ করছি যে আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় পরিজন কেউই যাতে বাল্য বিবাহে জড়িত না হয় সে বিষয়ে সর্বতোভাবে সচেষ্ট হব। আমরা কন্যাশ্রী ক্লাবের মাধ্যমে, বন্ধু মহলের মাধ্যমে, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর সাহায্যে তা প্রতিরোধ করে উচ্চশিক্ষায় এগিয়ে যাব।
বাল্যবিবাহ করব দূর। বিদ্যাসাগরের মেদিনীপুর। স্কুল ছুট করব দূর। জয় বিদ্যাসাগর।
জয় বিদ্যাসাগর।